5ই আগস্টের আগে যে ছাত্র জনতার উপরে গুল্লি বর্ষণ হয়েছে, সে গুল্লি বর্ষণে শামীম ওসমান দয়ের সাথে তৈমুর আলম খন্দকার জড়িত। নারায়ণগঞ্জের মাটি মানুষের নেতা, narayanganj জেলার সাবেক সফল সভাপতি, মহানগর বিএনপির নেতা জাকির খানের হাজিরার উপলক্ষে আজকে কোর্ট প্রাঙ্গণে হাজার লক্ষাধিক লোকের সমাগম ঘটিয়েছে। ধারাবাহিকভাবে প্রতিদিন হাজিরা চলছে, লোকজনের কোনো অভাব, নেতাকর্মীদের কোনো কমতি নেই। এতে প্রমাণিত হয় নারায়ণগঞ্জে জাকির খান জনপ্রিয়তার শীর্ষে। এই জনপ্রিয়তার শীর্ষে ঈর্ষান্বিত হয়ে আজকে তৈমুর আলম খন্দকার সাব্বির আলম হত্যাকাণ্ডের মামলায় আমার নেতা জনাব জাকির খানকে মিথ্যা বানট মামলায় নাম দিয়ে জর্জরিত করেছে। আমি অতিবিলম্বে তৈমুর আলম খন্দকারকে বলবো, উনি আমি শুনতে পারলাম উনি নাকি সাক্ষী দিতে এসেছে। এখনো সময় আছে, জীবনে একটা ভালো কাজ করেন। আপনি এখানে দাঁড়িয়ে জজ সাহেবের সামনে আমার নেতা জাকির খানের ওকালতি করেন এবং বলেন এটা একটা মিথ্যা এবং বানট মামলা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যে চাষারা 5ই আগস্টের আগে যে ছাত্র জনতার উপরে গুল্লি বর্ষণ হয়েছে, সে গুল্লি বর্ষণে শামীম ওসমান দয়ের সাথে তৈমুর আলম খন্দকার জড়িত। তাকে অতি দ্রুত সময় তৈমুর আলম খন্দকারকে গ্রেপ্তার করলে 5ই আগস্টের ছাত্র জনতার উপর গুল্লি বর্ষণকারী হিসাবে তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। এবং যেদিন তার ভাই 18ই ফেব্রুয়ারি হত্যাকাণ্ড ঘটেছে, তার 2 দিন আগে আমার নেতা জনাব জাকির খান পায়ের চিকিৎসার জন্য থাইল্যান্ডে ছিলেন। সে চিকিৎসার কাগজপত্র, পাসপোর্ট সব কিছু মাননীয় জজ সাহেবের কাছে জমা দেওয়া হয়েছে। যেদিন হত্যাকাণ্ড ঘটে তার বাসা থেকে সম্ভবত 1 মিনিট দূরে হবে না, তৈমুর আলম খন্দকার তার লোকজন নিয়ে সেখানে অবস্থান করেছিল। তিনি ছিলেন বিকেএমের সহসভাপতি। তৈমুর আলম খন্দকার মনে করছে যদি আমার ভাই এভাবে একটার পর একটা এভাবে উঠতে থাকে তাহলে রাজনীতিতে তার পদ পদবি পেতে সমস্যা হবে। এই জন্য সুপরিকল্পিতভাবে সে নিজে তার ভাইকে এই হত্যাকাণ্ডের সাথে সে জড়িত। তাই আমি এখনো বলবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ দাবি করছি, তৈমুর আলম খন্দকারকে গ্রেপ্তার করা হোক। সাব্বির আলম হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ মোটিভ এবং চাষারা ছাত্র জনতার উপর নির্বিঘ্নে গুল্লি করে হত্যার মোটিভ তার কাছ থেকে পাওয়া যাবে।
এবং তিনি আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের নেত্রী জননী মা খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার ওসমান পরিবারের সাথে সে আসামি। কেন তাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না তা বুঝতে পারছি না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তৈমুর আলম খন্দকারকে গ্রেফতার করা হোক এবং এই মামলা অচিরায় আমাদের নেতা জনাব জাকির খান আইনের প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি পাবে ইনশাল্লাহ। এবং narayanganj-এর অসমাপ্ত কাজগুলো তিনি নেতাকর্মীদের সাথে নিয়ে সমাপ্ত করবে ইনশাল্লাহ।